বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে শীতকালীন সবজি, ফুলকপি আর নতুন আলু দিয়ে মাছ রান্নার একটা রেসিপি। রেসিপিটা অনেক কমন রেসিপি, সবারই কম বেশি জানা। যারা জানেন না, নতুন রাঁধুনি আছেন, শিখে নিতে পারেন, আশা করছি কাজে দেবে। আর অনেক মজাদার একটা রেসিপি, অনেক সহজে শেয়ার করেছি। চলুন দেখে নিয়ে যাক মূল রেসিপিটি। এখানে আমি মাছ নিয়েছি, এটা হচ্ছে কালবাউস মাছ। আট পিস মাছ আমি ইউজ করেছি। সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মিক্স করে নেব, যাতে প্রত্যেকটা মাছ ভালো করে মশলা পায় আর কি। তো যে কোনো মাছ দিয়েই এরকম ঝোল রান্নার রেসিপিটা করিয়ে নেওয়া যাবে। চুলাটা অন করে আমি সাদা তেল দিয়ে মাছগুলো ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মতো ভেজে নেব। চুলার হিটটা মিডিয়ামে থাকবে এই পর্যায়ে। আর এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন, আর তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে তুলে নিচ্ছি, লুকটা এরকম এসছে। এবার সেম প্যানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি পরিমাণ করে আলু কেটে নিয়েছি, সামান্য লবণ দিয়ে হাই হিটে আলুগুলো ভেজে নেব। এটা হচ্ছে নতুন আলু, আর এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর তুলে নিচ্ছি। এতে করে আলুটাও কিন্তু ফর্টি থেকে ফর্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি পাতা সরি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি সামান্য লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে নিচ্ছি। ফুলকপিটা আমি হাই হিটে ভেজে নেব এরকম লুক আসা পর্যন্ত। এতে করে ফুলকপিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি তুলে নিচ্ছি। আমার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি পরে আরও সামান্য তেল দিয়ে নিলাম আর হাফ কাপ পেঁয়াজ ভালো করে একটু ভেজে সফট করে নিচ্ছি। আর বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি। দুটো টমেটো কুচি দিলাম, লবণ স্বাদ মতো, হলুদ এক চা চামচ, মাছের মশলা এক চা চামচ দিচ্ছি আর ধনিয়া জিরের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া আমি দেড় চা চামচ ইউজ করেছি। আর উঁচু করে আদা রসুনের পেস্ট মিক্স করা, এটা হচ্ছে আমি এক চা চামচ নিয়েছি। আর সামান্য পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়ার পালা। তো এ পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা ইউজ করলে টমেটোটা অনেকটা সফট হবে, মানে সিদ্ধ হবে আর কি। এরকম লুক আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপি এবং আলু। আলু দিয়ে আবারও আমি হাই হিটে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি এরকম লুক আসা পর্যন্ত। এবার সবজিগুলো পারফেক্টলি সিদ্ধ করার জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি তিন কাপ পানি। আর ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ মিডিয়াম হিটে। প্রয়োজনে ঢাকা খুলে আমি দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর সবজিগুলো আমার সিদ্ধ হয়ে এসছে, চেক করে নিচ্ছি। সবগুলো সবজি যেহেতু ভাজা, সিদ্ধ হতে টাইম লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে হালকা হাতে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। আর যেহেতু শীতকালীন সবজি, ধনিয়া পাতাটার ফ্লেভারটা অনেক সময় ভালো লাগে। যারা ধনিয়া পাতা পছন্দ করে না তারা এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়াও অ্যাড করে নিতে পারবেন। আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। লবণটাও চেক করেছি, পারফেক্ট আছে। দর্শক, আমার রান্নাটা একেবারে ডান পরিবেশনের জন্য। তো শীতকাল মানে বিভিন্ন সবজির আগমন, বিভিন্ন ধরনের সবজি দিয়ে এরকম মিক্সড সবজি ঝোল রেসিপি করলে কিন্তু আসলে অনেক একটা মজাদার রেসিপি এটা সাদা ভাতের সাথে। তো দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে সুন্দর একটা কমেন্টস করবেন। আর এখনও যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন, সম্ভব হলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।